সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MsN কৃষি টিভির নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আমি সাইফুল ইসলাম। আজকের ভিডিওতে ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাবো অস্ট্রেলিয়ান ঘুঘু বাংলাদেশের ন্যাচারাল পরিবেশে কিভাবে ব্রিড করে। ক্যামেরাটা আমার কাছে দাও, আমি একটু কাছ থেকে দেখাই। দেখুন ভিউয়ার্স, এগুলি হচ্ছে অস্টেলিয়ান হোয়াইট ডাব বাংলাদেশের ন্যাচারাল পরিবেশে। দেখুন একেবারে খোলা পরিবেশে, যদিও এটি আমাদের বাসার খুব কাছেই। এখানে লালন পালন করা, খাঁচায় লালন পালন করা অস্ট্রেলিয়ান ঘুঘু বেশ কিছুদিন আগে ভুলবশত উড়ে যায়, প্রায় সাত আট জোড়া ঘুঘুর মতো এরকমের। বাসার পাশেই এরকমের ওরা ব্রিড করতে শুরু করেছে। এদেরকে যদিও ন্যাচারাল খাবারের পাশাপাশি আমরা খাবার দেই, ওর যারা প্যারেন্টস আছে তাদেরকে। এটি অন্য কোনো পাখির পরিত্যক্ত বাসা, সেখানে ওরা ডিম বাচ্চা করেছে। একেবারে ডিম পাড়া থেকে বাচ্চা ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সব ভিডিওগুলি, ভিডিও ক্লিপসগুলি আমার কাছে আছে, আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে দিয়ে দেব। দেখুন এই পাশে আরও এক জোড়া, এই যে দেখুন। সাধারণত খাঁচার পাখি যতটা ভয় পায় না, ভয়মুক্ত থাকে, এই পাখিগুলি কিন্তু তার সাথে বেশি ভয় পায়। আমি বিশ্বাস করি যে এই পাখিগুলি এরপর ন্যাচারাল পরিবেশে একদম দেশি ঘুঘুর মতো ব্রিড করতে পারবে, বসবাস করতে পারবে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই ওদের প্যারেন্টস, ওই যে কত উপরে, ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু খালি চোখে খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। এই যে দেখুন, একেবারে খাঁচার পাখির মতোই হেলদি এবং সুস্থ সবল আছে। যদিও এখন শীত মৌসুম, তারপরও আপনারা দেখেন পাখিগুলি যথেষ্ট সবল সুস্থ আছে। তার মানে আমরা বুঝতে পারি যে অস্ট্রেলিয়ান ঘুঘুকে যদি বাংলাদেশের ন্যাচারাল পরিবেশ দেয়া হয়, সেক্ষেত্রে তারা খুব ভালোভাবেই সার্ভাইভ করতে পারবে। সম্মানিত ভিউয়ার্সদেরকে ধন্যবাদ যারা এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখেছেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং নিয়মিত পাখি বিষয়ক যে কোনো ভিডিও দেখার জন্য আমাদের MsN কৃষি টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে নেবেন। ধন্যবাদ সবাইকে।